আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু নাবার দ্বিতীয় রুকুর দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, indeed for the righteous is attainment. তো এখানে পূর্বের যে রুকুতে আমরা আলোচনা করেছিলাম কাফিরদের আলোচনা, অর্থাৎ দুর্ভাগ্যবানদের কথা আলোচনা করার পর এখন সৌভাগ্যবানদের আলোচনা করা এবং তাদের সেই নিয়ামতের বর্ণনা যা তারা আখেরাতে উপভোগ করবে, আর এই সাফল্য নিয়ামত তাকওয়া আল্লাহ ভীরুতার ফলে লাভ করবে। তাকওয়া হলো ঈমান ও আনুগত্যের চাহিদার পরিপূর্ণতার নাম। সৌভাগ্যবান লোক তো তারাই যারা ঈমান আনার পর তাকওয়া এবং নেক আমলে যত্নবান হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের দলভুক্ত করুক, আমিন। হাদাইকা ওয়া আনাবা, উদ্যান সমূহ ও আঙ্গুর সমূহ, অর্থাৎ সফলতার বিবরণ, তারা কি পাবে সেখানে। ওয়াকাওয়াইব আতরাবা, আর সমবয়স্কা নব্য যুবতী। তো এখানে কাওয়াইব মানে হচ্ছে পায়ের গাঁট, যেমন গাঁট উঁচু হয়ে থাকে ঠিক তেমনই তাদের স্তনগুলিও অনুরূপ উঁচু উঁচু হবে, যা তাদের রূপ সৌন্দর্যের একটি সদৃশ্য সুদৃশ্য, অর্থাৎ তারা সদ্য অভিন্ন স্তনের ষোড়শী তরুণী হবে, সমবয়স্ক হবে। আতরব ওয়াকাসাং দিহাক, আর পরিপূর্ণ পানপাত্র। এখানে দিহাকা মানে হচ্ছে পরিপূর্ণ কিংবা একের পর এক নিরবচ্ছিন্ন অথবা তা স্বচ্ছ নির্মল হবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, no ill speech will they hear therein or any falsehood, সেখানে তারা শুনবে না কোনো অসার ও মিথ্যা বাক্য, অর্থাৎ কোনো অসার, ফালতু বা অশ্লীল কথাবার্তা সেখানে হবে না। আর না একে অপরকে মিথ্যা বলবে, সেটারও সুযোগ নেই। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, আপনার রবের পক্ষ থেকে প্রতিফল যথোচিত দানস্বরূপ। তো তার মানে হচ্ছে সেখানে আল্লাহর দান, প্রতিদান ও অনুদানের পর্যাপ্ত ও প্রাচুর্য থাকবে, এগুলো পর্যাপ্ত পরিমাণে থাকবে। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ ওমা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, যিনি আসমান সমূহ, জমিন ও আসমান জমিনের মধ্যবর্তী যা আছে সবকিছু রব, পরম করুণাময়, তারা তার সামনে কথা বলার সামর্থ্য সেদিন রাখবে না। অর্থাৎ তার মহত্ব, ভাব, গম্ভীরতা ও মহিমার অবস্থা এমন হবে যে আগে ভাগে তার সাথে কথা বলার হিম্মত কারো হবে না। এজন্য কেউ তার অনুমতি ছাড়া কোনো প্রকার সুপারিশের জন্য মুখ খুলতে পারবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান, সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে। যাকে পরম করুণাময় অনুমতি দেবেন সে ছাড়া অন্যরা কোনো কথা বলবে না, আর সে সঠিক কথাই বলবে। তো এখানে রূহ বলতে জিবরাইল আলাইহিস সালাম সহ রূহের কয়েকটি অর্থ বর্ণনা করা হয়েছে। আদম আলাইহিস সালাম অর্থাৎ আদম সন্তান মানুষের অর্থকেই এই রূহ শব্দের সঠিকতার অধিক কাছাকাছি বলে তাফসীর কারকগণ মন্তব্য করেছেন। দ্বিতীয়ত, এই অনুমতি আল্লাহ তাআলা ফেরেশতাগণকে এবং স্বীয় পয়গম্বরগণকে দান করবেন এবং তারা যা কিছু কথা বলবে তা হক, সত্য, সঠিক বলবেন। অনুমতি কেবলমাত্র তার জন্য দেওয়া হবে যে সঠিক কথা বলেছে, অর্থাৎ কালেমা তাওহীদের স্বীকৃতি প্রদান করেছে। যালিকাল যালিকাল ইয়াউমাল ইয়াউমুল হাক্কু, আর ওই দিনটি সত্য। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে চায় সে তার রবের নিকট আশ্রয় গ্রহণ করুক।
অর্থাৎ ওই দিন অসম্ভাবী আসবেই। আগামী ওই দিনকে স্মরণে রেখে ঈমান ও তাকওয়ার জীবনকে বেছে নিক, যাতে সেখানে তার উত্তম ঠিকানা লাভ হয়। ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে একটি নিকটবর্তী আযাব সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ দেখতে পাবে তার দুহাত কি অগ্রে প্রেরণ করেছে এবং কাফের বলবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। তো হযরত আব্দুল্লাহ ইবনে আমর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের দিন সমগ্র ভূপৃষ্ঠ এক সমতল ভূমি হয়ে যাবে। এতে মানব, জিন, গৃহপালিত জন্তু এবং বন্যজন্তু সবাইকে একত্রিত করা হবে। এই জীবজন্তুদের মধ্যে কেউ দুনিয়াতে অন্য জন্তুর উপর জুলুম করে থাকলে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়া হবে। এমন এমনকি কোনো শিং বিশিষ্ট ছাগল কোনো শিংবিহীন ছাগলকে মেরে থাকলে সেদিন তার প্রতিশোধ নেওয়া হবে। এই কর্ম সমাপ্ত হলে সব জন্তুকে আদেশ করা হবে, মাটি হয়ে যাও, তখন সব মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখে কাফেররা আকাঙ্ক্ষা করবে, হায় আমরাও যদি মাটি হয়ে যেতাম, এরূপ হলে আমরা হিসাব নিকাশ ও জাহান্নামের আযাব থেকে বেঁচে যেতাম। তাহলে প্রথম বিষয় হচ্ছে কেয়ামতের দিবসের আযাব সম্পর্কে, যা অতি নিকটই, কেননা তার আগমন সুনিশ্চিত সত্য। আর প্রতিটি জিনিস যা আসবে তা অতি নিকটেই, যেহেতু যে কোনো প্রকারে তা আসবেই আসবে। দ্বিতীয়ত, ভালো মন্দ যে আমলই সে পার্থিব জীবনে করেছে তা আল্লাহর নিকট পৌঁছে গেছে। কেয়ামতের দিন তা তার সামনে এসে যাবে এবং সে তা স্বচক্ষে দেখতে পাবে। তারা তাদের কৃতকর্ম সম্মুখে উপস্থিত পাবে। সেদিন মানুষকে অবহিত করা হবে যে সে কি আগে পাঠিয়েছে ও কি পেছনে রেখে গেছে। তৃতীয়ত, যখন সে নিজের ভয়ঙ্কর আযাব দেখে নেবে তখন সে আকাঙ্ক্ষা করবে যে যদি আমি মাটি হয়ে যেতাম। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, সঠিক বুঝ দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।